তৃণমূল বিজেপির মাথায় হাত, 26-এ 294টি আসনে প্রার্থী দিচ্ছে মিম। 26-শে বিধানসভা নির্বাচন, তার আগে সংখ্যালঘু ভোট ব্যাংক কাজে লাগাতে মাঠে নেমে পড়ল আসাদুদ্দিন ওয়েসির দল মিম। এদিন কলকাতার প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠকের মাধ্যমে জানিয়ে দিলেন মিমের রাজ্য নেতা ইমরান সোলাঙ্কি। বলেন, সামনে 26-শে বিধানসভা নির্বাচন, আমরা অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গে 294টি আসনে লড়াই করব। এখন থেকেই আমরা 26-এর প্রস্তুতি শুরু করলাম। আমরা আজকে মিস কল সদস্যতা প্রকাশ করলাম এবং এই নম্বরে কল করলে মিমের সদস্য হতে পারবেন। আর পবিত্র রমজান মাস পার হলেই পশ্চিমবঙ্গে আসতে চলেছেন ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়েসি। এছাড়াও সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন নিজামুদ্দিন কাসেমি, দানিশ আজিজ, সীমা ভট্টাচার্য, রিয়াজ খান ও অন্যান্য নেতৃত্ব।
ক্লাবে আগত সমস্ত মিডিয়া কর্মীদেরকে স্বাগত জানিয়ে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের পক্ষ থেকে সমস্ত মিডিয়া এবং বিশেষ করে পশ্চিম বাংলার সমস্ত নাগরিকদের জন্য কিছু বার্তা। সম্মানিত মিডিয়া সদস্য, সর্বপ্রথম আপনাদেরকে আমরা অবগত করাবো যে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন, যার সুপ্রিমো ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়েসি, জানার কাজ ভারতীয় সংবিধানকে অক্ষুণ্ণ রাখা। এক ব্যারিস্টার যিনি ভারতীয় সংবিধানকে গুছিয়ে সাজিয়ে ভারতীয় নাগরিকদের দিয়ে গিয়েছেন, ডক্টর ভীমরাও আম্বেদকর। আর স্বাধীনতার পরে এই দ্বিতীয় ব্যারিস্টারকে আমরা দেখছি যিনি আম্বেদকরের দেওয়া সংবিধানকে অক্ষুণ্ণ রাখতে নিজের গাড়িতে, নিজের বুকে, নিজের মাথায় গুলি খেতেও প্রস্তুত থাকেন, তিনি হচ্ছেন ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়েসি সাহেব। সম্মানিত সুধী, তানারই আহ্বানে বা তানারই আদেশে আজ আমরা প্রেস ক্লাবের এই প্রেস মিট আহ্বান করেছি, যেখানে আমরা পুরো রাজ্যবাসীকে অবগত করাতে চাইছি যে কামিং 2026 অ্যাসেম্বলি ইলেকশনে AIMIM, all India মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন তার পরিপূর্ণ শক্তি দিয়ে লড়াই করবে ইনশাআল্লাহ।
AIMIM জিন্দাবাদ।
ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব।
अभी तो इरादा ही है।
294 বিধানসভাতে আমরা আমাদের কাজ চালাচ্ছি। এবার আমাদের প্রেসিডেন্ট ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব যটা চাইবেন ওনার নির্দেশে আমরা পশ্চিমবঙ্গ
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, নিচে নিচে রাখো, ওদিকে একটু দিন, ওদিকে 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 পাঠিয়ে দাও,
সেটা আমাদের প্রেসিডেন্ট সাহেবের
ওটা পাঠিয়ে দেবো। চলো শুরু করি।
মানে উনি যেটা নির্দেশ দেবেন সেটাই আমরা করব।
নিচে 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 নিচে
Thank you.
खड़े करते ना, खड़े करने निकालते।